বন্ধুরা, আমি আজকের ভিডিওতে বলবো শ্রাবণ মাসে মহিলাদের কি এমন কাজ আছে যেগুলি অবশ্যই করতে হবে। তার সাথে বলবো শ্রাবণ মাসে সবুজ চুড়ি ও সবুজ রঙের শাড়ি কেন পরতে হয়। শ্রাবণ মাস মহাদেব ও মা পার্বতীর মাস মানা হয়ে থাকে। যেসব ভক্ত তার স্বচ্ছ মন দিয়ে মহাদেব ও মা পার্বতীর স্মরণে যান, মা পার্বতী ও মহাদেব তাদের সকল মনস্কামনা পূরণ করে। বন্ধুরা, শ্রাবণ মাস হলো শিব ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাস সবাই আনন্দের সাথে কাটায়। পাখিদের ডাক সঙ্গীতে বদলে যায়, বর্ষা ঋতুর আগমন হয়, প্রকৃতির পরিবর্তন হয়ে যায়। তার সাথে শিব ভক্তদের জন্য এই মাসের অপেক্ষার অবসান ঘটে। শ্রাবণ মাসে ভগবান শিব ধরিত্রীতে এসে প্রত্যেক ঘরে নিবাস করে এবং তার স্বচ্ছ ভক্তিতে ধনধান্য করে। শ্রাবণ মাসের প্রত্যেক দিনকেই শুভ মানা হয়। প্রত্যেক দিন অত্যন্ত পবিত্র হয় এবং প্রত্যেক দিন মহাদেবের পূজা করা হয়। কিন্তু সোমবারের ব্রত পালন তো একটু অন্যরকম হবেই। পবিত্র ও শুভবার হলো এই সোমবার দিনটি। এই দিন মানুষ ব্রত রেখে ভালো ফল প্রাপ্ত করে এবং পরের সোমবার আসার কামনা করে। বন্ধুরা, শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য একটি পবিত্র মাস মানা হয়ে থাকে। যেমন আমরা জানি শ্রাবণের সোমবারের ব্রত পালন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মা পার্বতী মঙ্গলা গৌরীর ব্রত আবার শ্রাবণ মাসে আমরা সবাই করি তাদের প্রসন্ন করবার জন্য। আমাদের জীবন সর্বদাই সৌভাগ্যশালী হয় এমন কামনায় অনেক মহিলারা মঙ্গলা গৌরীর ব্রত শ্রাবণ মাসেই করে। বন্ধুরা, শ্রাবণ মাসে মা পার্বতীর কৃপার ফলে আপনার জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। শ্রাবণ মাসে সবাই মহাদেব ও মা পার্বতীর স্মরণে থাকে, কিন্তু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এমন কিছু কাজ আছে যেগুলি পতির উন্নতির জন্য করা উচিত। তো চলুন আমরা সেগুলি আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিই। তার আগে Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম কাজটি আপনি এবং সমস্ত বিবাহিত মহিলাদের অবশ্যই করা উচিত। সেটি হলো সবুজ রঙের চুড়ি ও সবুজ রঙের শাড়ি পরা।
বলা হয় সবুজ রং হলো মহাদেবের সবচেয়ে প্রিয় রং। দেখুন বন্ধুরা, এটি শ্রাবণ মাস, বর্ষার মাস, সবসময় জলমগ্ন সব জায়গায় দেখা যায়। পরিষ্কারভাবে বলতে গেলে ভালোবাসার মাস বলে এই শ্রাবণ মাসকে। চারিদিকে কেবল সবুজে ঘেরা থাকে শ্রাবণ মাস। এই জন্য সমস্ত বিবাহিত মহিলাদের সবুজ রঙের চুড়ি ও সবুজ রঙের কাপড় অবশ্যই পরতে হবে। এটি করলে মা পার্বতী ও মহাদেব আপনার উপর বড়ই প্রসন্ন হবে এবং আপনাকে সর্বদাই সৌভাগ্যবতী হওয়ার আশীর্বাদ দেবেন, তার পতিকে দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ দেন। বন্ধুরা, এই জন্যই শ্রাবণ মাসে আপনাদের সবুজ রঙের প্রয়োগ অবশ্যই করা উচিত। চুড়িতে করুন কিংবা কাপড় দিয়ে করুন না কেন, কিন্তু সবুজ রঙের ব্যবহার অবশ্যই করুন। এছাড়াও অন্য রঙও ব্যবহার করতে পারেন। লাল রঙকেও পবিত্র ও শুভ মানা হয়। এতে মা পার্বতী অত্যন্ত প্রসন্ন হন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের কালো বস্ত্র বা সাদা রঙের বস্ত্র কখনোই পরা উচিত নয়। বিবাহিত মহিলাদের জন্য এই রং শোভাহিত মানা হয় না। নাম্বার 2, শ্রাবণ মাসে মহাদেবের সাথে সাথে মা পার্বতীর পূজাও আপনাকে প্রত্যেক দিন করতে হবে। পুরো শ্রাবণ মাস করুন, আপনি ব্রত করুন বা না করুন, প্রত্যেক দিন মা পার্বতীকে সিঁদুর ও একটি লাল ফুল দিয়ে পূজা করুন। মা পার্বতী আপনার বিবাহিত জীবন সুখী করবে। নাম্বার 3, আপনার পতির যদি স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকে তাহলে এই কাজটি তো আপনাকে অবশ্যই করতে হবে। মা পার্বতী তার ভক্তকে কখনোই হতাশ করেন না। বন্ধুরা, মা পার্বতীকে একটি লাল ফুল অর্পণ করুন এবং লাল সিঁদুর প্রত্যেক দিন মাকে অর্পিত করুন এবং সাথে আপনার সিঁথিতেও অবশ্য পড়ুন। এই কাজটি আপনাকে অবশ্যই করতে হবে, আর এই উপায় সবার জন্যই। নাম্বার 4, শাস্ত্র থেকে বুঝতে পারবেন লাল চূড়ার মহিমা কতটা গুরুত্বপূর্ণ। এই জন্য শ্রাবণের এই মাসে লাল চুড়ি, লাল শাড়ি, লাল সিঁদুর, লাল টিপ, পায়ে লাল আলতা পরা অতি শুভ ও মঙ্গলকারী মানা হয়েছে। এটি বিশেষ ও শুভকারীও মানা হয়েছে। এতে শ্রাবণ মাসে চার চাঁদ লাগে ও দেবশক্তিও প্রসন্ন থাকে। নাম্বার 5, বন্ধুরা, শ্রাবণের এই পবিত্র মাসে কোনো বিবাহিত মহিলার গলা খালি যেন না থাকে।
মঙ্গলসূত্র সহ যে কোনো চেন আপনি পরতে পারেন, কিন্তু শ্রাবণ মাসে মহিলাদের গলা কখনোই যেন খালি না থাকে। যদি মঙ্গলসূত্র থাকে তাহলে মঙ্গলসূত্রই পরে নিন। এদিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে মঙ্গলসূত্র কোথা থেকে যেন ভাঙা না থাকে, খারাপ থাকলে সেটি ঠিক করে পরুন। আর এরপরেই শ্রাবণ মাসের পুরোটি মাস এটিকে গলায় ধারণ করুন। নাম্বার 6, শ্রাবণ মাসে সমস্ত বিবাহিত মহিলাদের এই কথাটি অবশ্যই মনে রাখতে হবে, তাদের সিঁথি যেন সর্বদাই পরিপূর্ণ থাকে, সিঁথি কখনো যেন খালি না থাকে। সিঁথিতে সিঁদুর দিয়ে সর্বদা পরিপূর্ণ করে রাখুন। লাল সিঁদুর দিয়ে সিঁথি রাঙিয়ে দিন। শ্রাবণ মাসে সিঁথি কখনোই খালি রাখবেন না, এটি অশুভ লক্ষণ হয়ে থাকে। নাম্বার 7, বন্ধুরা, শ্রাবণ মাসে পায়ে আলতা ও নূপুর শ্রাবণ মাসে অবশ্যই পরতে হবে। আলতা প্রত্যেক দিন না পরলেও মাঝে মাঝে অবশ্যই পরুন। মহিলাদের নূপুরের আওয়াজে পজিটিভ এনার্জি বাড়ে। নূপুরের আওয়াজে মা লক্ষ্মী প্রসন্ন হয়, মা পার্বতীও বড়ই প্রসন্ন হয় এবং তারা স্বয়ং এসে আপনার প্রতীকে আশীর্বাদ দেন। এই জন্য এগুলি শ্রাবণ মাসে অবশ্যই আপনাকে করতে হবে। আপনার এগুলি করার ফলে ধনধান্য আপনার সংসারে ভরে উঠবে। বিশেষ করে আপনার পায়ের নুপুর অবশ্যই পরুন। কথায় আছে, পায়ের রূপোর জিনিস পরলে মহিলাদের অনেক দোষ কেটে যায়। এগুলি না করলে শ্রাবণ মাস অসম্পূর্ণ মানা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা কি জানেন শ্রাবণ মাসে শিবলিঙ্গের উপর কি কি জিনিস দিতে নেই? দিলে আপনার পাপ লাগতে পারে। শিবপুরাণ অনুযায়ী শিবভক্তদের কখনো শিবলিঙ্গের উপরে তুলসী, হলুদ ও সিঁদুর এইসব বস্তু দেওয়া উচিত নয়। পুরাণ অনুসারে করবী ফুলও ভগবান শিবের মিথ্যার পক্ষে ছিলেন। এই জন্য করবী ফুলকে ভগবান শিব ক্রোধিত হয়ে অভিশাপ দিয়েছিলেন। এই জন্য করবী ফুল শিবলিঙ্গে একদমই দেবেন না। এছাড়াও নারকেল জল শিবলিঙ্গে অর্পণ করবেন না। শঙ্খ দিয়েও জল মহাদেবকে অর্পণ করবেন না। শাস্ত্র অনুসারে ভোর 5টা থেকে সকাল 11টার মধ্যে শিবলিঙ্গে জল অর্পণ করা শুভ ও মঙ্গলকারী বলে মানা হয়েছে। কখনো সন্ধ্যার সময় শিবলিঙ্গে জল ঢালবেন না। ঘরে আঙুলের আকৃতি শিবলিঙ্গ রাখা একদমই উচিত নয় এবং শিবলিঙ্গে জলধারা অবশ্যই হওয়া চাই। শ্রাবণ মাসে কাটাছেঁড়া বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না। বেলপাতার সংখ্যা 3টি হওয়া চাই।
আপনারা 6 মাসের পুরনো বেলপাতাও অর্পণ করতে পারেন, কিন্তু সেটি যেন শুদ্ধ থাকে। বেলপাতা অত্যন্ত শুভ মানা হয়েছে। ভগবান শিবকে দুধে জল দিয়ে একদমই অর্পণ করবেন না, এতে আপনার শুভ ফল প্রাপ্ত হবে না। দুধের একটা বিন্দু অর্পণ করতে পারেন, কিন্তু দুধটি যেন শুদ্ধ হওয়া চাই এবং আপনার মনও শুদ্ধ হওয়া চাই। শাস্ত্র অনুসারে পিতলের ঘটি দিয়েই শিবলিঙ্গে দুধ অর্পণ করুন, এটি সবচেয়ে উত্তম মানা হয়েছে। ধার্মিক কাজকর্মে পিতলের জিনিসের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বিবাহ আদি কাজে এই জন্য পিতলের জিনিসের ব্যবহার করা হয়। এই জন্যই আপনাদের বলে রাখি, সোমবারের ব্রতই পিতলের ঘটি দিয়েই অভিষেক করানো উচিত। স্টিল বা প্লাস্টিকের পাত্রের ব্যবহার করবেন না। শিবলিঙ্গের জল অর্পণ করবার সময় খেয়াল রাখবেন সেই জল যেন আপনার পায়ে না লাগে, এটিকে অশুভ মানা হয়। মন্দির থেকে কখনোই জল নিয়ে মন্দিরে অর্পণ করবেন না, আপনার বাড়ি থেকে জল নিয়ে যান, এতে আপনার ভাগ্য খারাপ হতে পারে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। তো আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।